আসসালামু আলাইকুম। Remini থেকেও কয়েক গুণ ভালো একটি অ্যাপস নিয়ে আজকে আমি হাজির হয়েছি। আপনারা যারা remini ইউজ করেন তারা হয়তো জানেন remini কি, আর যারা ইউজ করেন না তাদেরকে বলে দিই, remini হচ্ছে একটা অ্যাপ্লিকেশন যেটা দিয়ে আমরা ঝাপসা ছবি ক্লিয়ার করতে পারি। তো Remini থেকেও ভালো আরও একটি ফ্রি অ্যাপস আমি নিয়ে আসছি আজকে, আপনাদেরকে এটাই দেখাবো। Remini তে অনেক সময় আমাদের চেহারাটা সাদা হয়ে যায় বা আমাদের যে ছবির কালার চেঞ্জ হয়ে যায় অনেক। তো আজকে আমি আপনাদেরকে এমন একটা অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় করে দিব যেটা দিয়ে আপনারা জাস্ট আপনাদের ছবি ক্লিয়ার করতে পারবেন। আপনাদের ছবির কোনো কিছু চেঞ্জ হবে না, কালার চেঞ্জ হবে না, কোনো কিছু হবে না, শুধু আপনাদের ছবিটা ক্লিয়ার হবে। তো সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো সেটার জন্য আপনাদেরকে একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন আছে, ছোট্ট একটা অ্যাপ্লিকেশন। সেই অ্যাপ্লিকেশনটা আপনারা গুগল প্লে স্টোরে খুব সহজেই পেয়ে যাবেন। তো আপনারা চলে যাবেন সরাসরি গুগল প্লে স্টোরে। তো তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ডান পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি প্লে স্টোরে চলে আসছি। এখানে সার্চ বারে যাব। সার্চ বারে গিয়ে এখানে আপনারা লিখবেন ভি ও জি ইউ, মানে ভোগী শর্ট। এই এখানে দেখুন লেখা আছে, এই লেখাটা লিখে আপনারা এখান থেকে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরে প্রথমে আপনাদের এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো আপনারা অ্যাপ্লিকেশনের লোগোটা দেখে আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। আমার আগে থেকে ডাউনলোড করা আছে, যার কারণে এখানে ওপেন অপশন আছে। তো আপনাদের এখানে ওপেন অপশন চলে আসলে আপনারা এখান থেকে ওপেন করবেন। তো ওপেন হয়ে গেলে এখানে আপনাদের কিছু পারমিশন চাইতে পারে, পারমিশনগুলো আপনারা অ্যালাউ করে দিবেন। তারপরে একদম নিচে এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এই প্লাস আইকনে আপনারা ক্লিক করবেন। এই অ্যাপ্লিকেশনটা শুধু আপনার ছবি ক্লিয়ারই করতে পারবেন না, আরও অনেক কাজ করতে পারবেন। যেমন এই যে এখানে দেখুন ব্যাকগ্রাউন্ড জেনারেট করতে পারবেন, ক্রপ করতে পারবেন, আউট পেন্টিং করতে পারবেন, ইমেজ টু ভিডিও মানে ছবি দিয়ে আপনার ভিডিও তৈরি করতে পারবেন। তো আমি আজকে আপনাদেরকে শুধু ফটো এনহ্যান্স করে দেখাবো, মানে ঝাপসা ছবি ক্লিয়ার করে দেখাবো, যার কারণে আপনারা এখানে এনহ্যান্সার এটা সিলেক্ট করবেন। এনহ্যান্সে ক্লিক করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরা এবং এখানে ফটোস, এই ফটোসে ক্লিক করলে আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে, আর ক্যামেরাতে ক্লিক করলে সরাসরি আপনাদের ক্যামেরাটাই ওপেন হয়ে যাবে। তো আমি গ্যালারি থেকে ছবি দেবো, যার কারণে ফটোসে ক্লিক করলাম। ফটোসে ক্লিক করার পরে এখানে আপনাদের গ্যালারিটা শো হয়ে যাবে। আপনাদের এখানে পারমিশন চাইতে পারে, আপনারা পারমিশনটা দিয়ে দিবেন। তো এখানে দেখুন এই যে এই ছবিটা, এই ছবিটা আমি ক্লিয়ার করে দেখাবো। আমি ছবিটা আগে প্রথমে আপনাদেরকে দেখাই। ছবিটা আমার গ্যালারিতে আছে। এই যে দেখুন এই ছবিটা আমি যদি জুম করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন ছবিটা কত পরিমাণে ঝাপসা, মানে জুম করলে একদম ফেটে যাচ্ছে এবং এখানে কিন্তু কোনো কিছু, এই দেখুন চোখ টোক কোনো কিছু বোঝা যাচ্ছে না ঝাপসার কারণে। তো এটা আমি আপনাদেরকে ওই অ্যাপস দিয়ে এনহ্যান্স করে দেখাই এটা কীরকম ক্লিয়ার হয়। তো এখানে এই যে ছবিটা আমি এখানে সিলেক্ট করলাম, এখানে কিছুক্ষণ সময় লাগবে। এই যে দেখুন পারফর্মিং ইমেজ অ্যানালাইসিস হচ্ছে, তো আপনারা এখানে একটু ওয়েট করুন। এই যে দেখুন হয়ে গেছে। আপনারা জাস্ট এখান থেকে জুম করা যাবে না। আপনারা এই যে নিচে একটা দেখতে পাচ্ছেন, এটা আপনারা কম বেশি করতে পারবেন। এখানে নিচের দিকে নিয়ে আসলে ঝাপসা হবে, এটা আপনারা যত বেশি দিবেন তত বেশি ছবিটা ক্লিয়ার হবে। তো এটা একদম ঠেকে দিবেন। দেওয়ার পরে আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন ফাইডেলিটি, এখানে ক্লিক করে এটাও আপনারা দিতে পারেন। এটা দিলেও ছবি অনেকটাই ক্লিয়ার হয়।
এটাও যদি আপনারা দেন তাহলে আপনাদের ছবি আরও বেশি ক্লিয়ার হবে। দেওয়ার পরে আপনারা এখান থেকে ছবিটা সেভ করার জন্য নিচে দেখতে পাবেন সেভ আইকন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে ডাউনলোড দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে ডাউনলোড ওয়াচ অ্যাড। তো এখানে ডাউনলোডে ক্লিক করলে আপনাদের একটা অ্যাড দেখা লাগতে পারে, আবার নাও লাগতে পারে। এখানে ক্লিক করলে কিছুক্ষণ ওয়েট করার পরে আপনাদের ছবিটা আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। অ্যাড দেখা হয়ে গেলে আপনারা আবারও এখানে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পরে এই যে এখানে দেখুন ডাউনলোড সাকসেস, আমাদের ছবিটা গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো এখন যদি আমি গ্যালারিতে যাই, গ্যালারিতে যাওয়ার পরে আমি ওই ছবিটা বের করি, দেখুন এই ছবিটা আমি জুম করলে আগেরটা কীরকম ছিল আর এটা কীরকম, একদম সবকিছু স্পষ্ট দেখা যাচ্ছে। চোখগুলো, দাঁতগুলো সবগুলো কিন্তু আপনারা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন। মানে এত সুন্দরভাবে এটা কাজ করে যে কোনো প্রকারের ছবির কোনো কালার চেঞ্জ হয় না, কোনো কিচ্ছু চেঞ্জ হয় না। দেখুন এই ছবিটা কত ঝাপসা আর এই ছবিটা দেখুন কত ক্লিয়ার। এটা অনেকটাই সুন্দর, রেমিনির থেকেও অনেক বেশি সুন্দর। কেননা রেমিনিতে অনেক সময় আমাদের ছবিটা কালার চেঞ্জ করে ফেলে এবং আমাদের মুখে যদি দাড়ি থাকে সেগুলো অনেকটাই বিশ্রী করে ফেলে, যার কারণে আমি এই অ্যাপ্লিকেশনটা আপনাদেরকে ব্যবহার করার জন্য বলতেছি। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত ছোট্ট একটা ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে এবং ভিডিওটা আপনাদের কাজে লাগবে। তো আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।